এই ছাড়েন, আহ ব্যথা করে দেবেন নাকি আপনি? এভাবে কেউ ধরে রাখে? ছাড়েন, নয়তো কেউ এসে পড়বে।
তা কিভাবে ধরবো? কোমরে হাত দিয়ে একটু জড়িয়ে তো ধরেছি, অন্য কোথাও তার হাত দিইনি, তাই না? আর কে আসবে? তুমি কি আমার বাড়ির কাজের মেয়ে নাকি যে তোমাকে ধরলে সমস্যা হবে?
কাজের মেয়ে হতে যাব কেন? আমি তো আপনার বউ, আর তাই তো আদর করবেন, ব্যথা দেবেন কেন?
আদর করতেই তো চাইছি, আদর করতে হলে তো কাছে ডাকতে হবে নাকি? কাছে এসে যদি উহ ব্যথা করে শুরু করো তোমার, তাহলে আদরটা দিব কিভাবে?
আপনার হাত অনেক শক্ত, আপনি যা ধরেন তা অনেক শক্ত করে চেপে ধরেন। আর রাতেও তো আপনি আমার অনেক কিছু চেপেছেন, ব্যথা করে দিয়েছেন। পচা লোক একটা।
ছেলেদের হাত শক্ত থাকে আর তোমার সব কিছু নরম, কারণ তুমি মেয়ে মানুষ। এই ব্যথাগুলোকে বলে ভালোবাসা। বুঝবা না তো, গ্রামের মেয়ে বুঝবা কি?
হে, তো গ্রামের মেয়ে বলে কি আমি কিছু বুঝি না? আমি কিন্তু সব জানি।
তাই নাকি? তা বাচ্চা কাচ্চা হয় কেমনে জানো?
ইস, সরেন তো, এসব কথা বলতে নেই, আমার লজ্জা করে তো। আপনি অনেক পচা।
পচা না। আচ্ছা তোমার বোঝাচ্ছি আমি কেমন।
না না, এখন না, কেউ এসে পড়বে। আপনি সরেন তো এখন।
তুলি পিছিয়ে গেল ইমনের থেকে। বৃষ্টি হচ্ছে অনেক জোরে। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি কমার কোনো নাম নেই। প্রকৃতি যেন আজ বৃষ্টির সব ফোঁটা মনের মতো করে প্রকৃতিতে নিক্ষেপ করছে। বৃষ্টি যেন থামার নাম নেই। এমন বৃষ্টিতে সবাই ঘরের মধ্যে ঘামটি মেরে বসে থাকলেও তুলি আর এমন বসে নেই। সকাল থেকে যখন বৃষ্টি হচ্ছে তখন তুলি ইমনের কাছে আসে। ইমন প্রথমে জড়িয়ে ধরে, বুকে চুমু দেয়। ইমনের সারা শরীরে যেন বৈদ্যুতিক শক লাগে। তুলির হঠাৎ এমন স্পর্শে তুলির মুখটা হাত দিয়ে উঁচু করে ধরে, নাকে একটু চুমু দেয়। তুলি বলে,
বাইরে দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, রোমান্টিক হতে ইচ্ছে করছে।
ও তার মানে তুমি সকাল সকাল রোম্যান্স করতে চাচ্ছ, তাই না?
এই না না, ওসব না, ওসব তো তুমি রাতে অনেকবার করছো, এখন সকালে একদমই না।
তাহলে রোমান্টিকতা দিয়ে কি হবে গো? এই যে দেখো বাইরে বৃষ্টি, ভিতরে তুমি আমি, রোমান্টিক ওয়েদার। এক্ষুনি তো রোম্যান্স করতে হবে। আসো শুরু করি।
এই না, এসব না, এখন তুমি আমাকে ধরবা না। জানো গ্রামে বৃষ্টি হলে কি করে সবাই?
কি করবে আবার? নতুন যারা বিয়ে করেছে তারা দুষ্টু মিষ্টি আলাপ করবে, রোম্যান্স করবে।
আরে না, আপনার চিন্তা ভাবনা এমন পচা কেন? খালি ওইসব করার আর ভাবার ধান্দা, তাই না?
কি আজব বউ হও তুমি আমার। তোমার কাছেই তো এসব কিছু বলতে হবে, তোমার সাথেই তো করতে হবে, আর তুমি কি না আমাকে অভদ্র বলছো? ছি, আমি অবাক হলাম।
বেশি বুঝবা না, বললাম বাইরে বৃষ্টি হচ্ছে, কই আমাকে নিয়ে ভিজবা বৃষ্টিতে, তা না করে তুমি ওইসব করতে চাইছো।
ও, তুমি বৃষ্টিতে ভিজবা? তো যাও ভিজে আসো, তারপর আমরা রোম্যান্স করব। যাও, না হলে বৃষ্টি থেমে যাবে কিন্তু।
আমি একা যাচ্ছি না মিস্টার, আপনাকেও সাথে যেতে হবে তো, দুজনে একসাথে ভিজবো। চলো এখনই।
সকাল থেকে এত বৃষ্টি, তাই তুলি চেয়েছে ইমনকে নিয়ে ভিজতে। সেই জন্য তুলি ইমনের হাত ধরে টেনে নিয়ে আসে ছাদে। ছাদে অনেক ধরনের ফুল গাছ আছে, একটা দোলনাও আছে। তুলি দ্রুত ছাদে আসে, দুহাত মেলে বৃষ্টিতে ভিজতে শুরু করলো। ইমন পিছনে এসে দাঁড়িয়েছে। তুলি বৃষ্টিতে ভেজা দেখছে। তুমুল বৃষ্টির সাথে দমকা বাতাসও আসছে। হঠাৎ একটা বিশাল দমকা বাতাসে তুলির গা থেকে ওড়না উড়ে চলে গেল। ইমনের গায়ের উপর এসে পড়ল তুলির ওড়না। তুলি পেছনে ঘুরে তাকায়। ইমন তার মুখের উপর থেকে ওড়না সরিয়ে তুলির দিকে চাইল। তুলি ওড়না ছাড়া দাঁড়িয়ে আছে। বৃষ্টির পানিতে তুলির ড্রেস ভিজে একদম গায়ের সাথে মিশে গিয়েছে। শরীরের প্রতিটা অঙ্গ প্রায় স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তার উপরে সাদা ড্রেস পরেছে তুলি। ইমন হাঁ করে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে তুলির দিকে।
ওই, এভাবে তুমি কি দেখছো? হুম? চোখ সরাও, আমার ভীষণ লজ্জা করছে কিন্তু। উফ।
তোমাকে যা সুন্দর লাগছে না এখন, আমার মাথা খালি তোমার চিন্তায় মগ্ন হয়ে গেছে। আমার তো ছুটে তোমার কাছে আসতে ইচ্ছে করছে।
জি না মিস্টার, এখন কোনো কাছে আসা চলবে না, এখন বৃষ্টি উপভোগ করো।
তুমি বৃষ্টি উপভোগ করো, আমি তোমাকে উপভোগ করব। তুমি বৃষ্টি দেখো, আমি তোমাকে দেখব।
ওরে শখ দেখো না ছেলেটার, আমাকে দেখে সে ফিলিংস নেবে, তা হবে না, একসাথে ভিজবো। আসো আমার হাত ধরো, দুজনে বৃষ্টি বিলাস করব।
আমি তো চাই প্রেম বিলাপ করতে, তোমাকে বৃষ্টির মধ্যে জড়িয়ে ধরতে, তোমার ঠোঁটে কিস করতে ইচ্ছে করছে।
তোমার মাথায় কি ভূত চাপে নাকি? সব সময় জড়াজড়ি করো কেন?
তো বিয়ের আগে কি আমরা প্রেম করছি নাকি? বিয়ের আগে প্রেম করলে চিপাতে বসে জড়াজড়ি করতাম, তাহলে এখন এমন হতো না।
তোমাদের এই শহরের ছেলে মেয়েরা এমন করে থাকে, কিন্তু গ্রামে একটা প্রেম তৈরি হতে সময় লাগে 1 বছর। আচ্ছা আসো, আমাকে পিছন থেকে জড়িয়ে ধরো, দূরে সাদা বৃষ্টির ধোঁয়া দেখি।
তুলির কথা মতো ইমন এগিয়ে আসে তুলির কাছে। পেছন থেকে তুলিকে জড়িয়ে ধরে ইমন। তুলির ভেজা পেটের উপরে হাত রাখে তুলি। তুলি ইমনের স্পর্শ আর বৃষ্টি ফোঁটার আবেশে চোখ বন্ধ করে ইমনের দিকে নিজেকে চেপে নেয়।
ইমন তুলির কাঁধে মাথা রাখে। তুলির পেটে ইমন হাত বোলাতে থাকে। ইমন চোখ বন্ধ করে তুলির কথা ভাবছে। তুলি হলো গ্রামের একটি রিক্সা চালকের মেয়ে, আর ইমন হলো শহরের বড়লোক ঘরের ছেলে। ভার্সিটির পড়া শেষ, কিন্তু তারপর ভার্সিটি থেকে ইমনদের একটা থিসিস করার জন্য গ্রামে পাঠানো হয়। কখন ইমনরা গ্রামে আসেনি। ছয়জন মিলে ওরা গ্রামে আসে। গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল, তখন ইমন সাথে পিছলা খেয়ে পড়ে যায়। তখনই বলে, কি ডিসগাস্টিং অবস্থা, স্যার কেন যে গ্রামে পাঠালো। তখন একটা মেয়ে কথা বলে ওঠে,
কি বললেন? গ্রাম ডিসকাস্টিং? আপনারা শহর থেকে আসছেন না? আপনারা ডিসকাস্টিং।
ইমন কথাটা শুনে ঘুরে তাকায়। একটা মেয়ে দাঁড়িয়ে আছে, আর সেই মেয়েটাই হলো তুলি। ইমন তুলিকে দেখেই হা করে তাকিয়ে থাকে। গ্রামে এত সুন্দর আর আকর্ষণীয় কোনো মেয়ে খুঁজে পাবে ইমন তা একদমই ভাবেনি। ইমন যেন বোবা হয়ে যায়। ইমন তারপরও বলে, আপনার মতো অশিক্ষিত মানুষ গ্রামে দেখা যাবে, হাসছে শহরের মানুষকে খারাপ বলতে। গ্রামে কেউ থাকে নাকি?
আমরা থাকি। আর অশিক্ষিত কাকে বললেন? আমার বাবা রিক্সা চালায়, জানেন, তিনি সৎ পথেই কাজ করে। আর আমি আমাদের শহরে ভার্সিটিতে পাশ করেছি, কোচিং করায়। নিজেদের মতো গাধা মনে করবেন না আমাকে, ফালতু পোলাপান সব।
তুলি কথাগুলো বলে চলে যায় সেখান থেকে। কিন্তু ইমন তো তুলির প্রেমে পড়ে গেছে, তাই তুলির পিছু পিছু ইমন চলে আসে। তুলির বাড়ির ঠিকানা জেনে নেয়। এরপর কয়েকদিন ইমন তুলির পিছনে আঠার মতো লেগে থাকে। তার জন্য গ্রামে অনেক কিছু রটিয়ে যায়। একদিন সন্ধ্যায় তুলির বাড়ির সামনে ইমন এসে দাঁড়ায়। তুলি জেনেছে ইমনকে নিয়ে গ্রামের মানুষ অনেক বাজে কথা ছড়িয়েছে, কিন্তু তুলি বা ইমন কেউ কখনো কথা বলেনি। তবে তুলি গ্রামে থাকে, এসব কথা সহ্য হবেই না। আর কেন সে অন্যের জন্য এসব সহ্য করবে? তাই সেদিন সন্ধ্যায় তুলি ইমনকে ওদের বাড়ির সামনে দেখতে পেয়েই বের হয়ে আসে। ইমনকে আজ সে ইচ্ছে মতো বকা দেবে। ইমনের আজ রাতেই বাস চলে যাবে শহরে। তাই তুলিকে সে প্রপোজ করতে এসেছে। তুলিকে দেখতে পেয়ে ইমনও এগিয়ে আসে।
ওই, আপনার সমস্যা কি? কেন রোজ রোজ আপনি এখানে আসেন? কেন আমার দিকে তাকান? কেন পেছনে ঘোরেন? আপনি জানেন না এটা গ্রাম? কিছু হলে সবাই কথা শোনাবে, কেউ বুঝবে না।
তুলি, আমি আপনাকে ভালোবাসি, আপনার নাম্বারটা দিন।
চলে যান এখান থেকে এখনই।
চলে যাব আজ, খালি ভালোবাসি কথাটা জানাতে এসেছি। আমার নাম্বারটা রাখুন প্লিজ। তুলি কিছু না বলে চলে যাওয়ার জন্য ঘোরে। তখন ইমন পিছন থেকে তুলির হাত ধরে জোরে একটা টান দেয়, আর তুলি ঘুরে ইমনের বুকে এসে পড়ে। ইমনের এমন আকস্মিক কাজে তুলি অবাক সাথে ভয় পায়। ইমনকে বকতে যাবে তার আগেই গ্রামের কতজন লোকজন দৌড়ে আসে ওদের কাছে। ওদের দুজনকে ঘিরে ধরে। ঘটনা এত দ্রুত হয় যে ওরা অবাক হয়ে চেয়ে থাকে।
গ্রামের মানুষ ইমন আর তুলিকে এভাবে দেখে কথা রটায় যে ওরা দুজন সন্ধ্যায় ঝোপের আড়ালে আকাম করতে গিয়ে ধরা পড়ছে। ব্যাস, সেই সুবাদে ইমনকে মারে, যেটা তুলির ভালো লাগে না। তুলি ইমনকে বাঁচাতে চায়। তখন আরও কথা হয় যে এদের দুজনকে বিয়ে দিতে হবে। ঠিক তাই করা হয়, দুজনকে জোরপূর্বক বিয়ে করিয়ে দেয়। ঘটনাটা এভাবে ঘটবে দুজনে কেউ তা ভাবেনি। তাই ইমন আর তুলি কান্না করে ফেলে। তবে ইমন তুলিকে আর গ্রামে রাখেনি, শহরে নিয়ে চলে আসে। তারপর থেকে ওরা স্বামী স্ত্রী। ইমন বাসাতে সব কিছু ম্যানেজ করে ফেলে।
ওই কি ভাবছো? চুপ করে আছো কেন তুমি?
ভাবছি সেই তোমার আমার দেখা হওয়ার ওই দিনের কথা, কিভাবে তুমি আমার বউ হয়েছিলে সেই সব ভাবছিলাম।
ইস, ওসব ভাবতে নেই। কতটা লজ্জা পেয়েছিলাম। আমি ওভাবে বিয়ে করতে চাইনি।
তুমি আমাকে পেয়ে খুশি না তুলি?
হ্যাঁ, অনেক খুশি। কেন খুশি হব না? আমি জানতাম না তুমি আমাকে এতটা ভালোবাসো।
এখন তো জানো কতটা ভালোবাসি। আমাকে অনেক ভালোবাসা দিবা, আমিও দেবো তোমাকে।
ভালোবাসি তো এখন অনেক। না হলে কি তোমার সাথে থাকি, পাগল একটা।
তাহলে আদর দাও না কেন? আমি দিলে খালি দূরে থাকো, মনে হয় ভালোবাসো না। না,
এই, কখন আদর করি না তোমাকে? আহ, কি করছো তুমি? আমার হাত, তোমার হাত কোথায় যাচ্ছে? সরাও বলছি।
না, এখন আমার ইচ্ছে করছে তোমাকে আদর করার। এবার যদি বারণ করো আমি তাহলে আর ধরবো না বলে দিলাম।
আহ, আস্তে, সুরসুরে লাগছে এখন। আস্তে ধরো, লাগছে তো আমার।
আচ্ছা, আস্তে ধরছি, তুমি সোজা হও, আমাকে চুমু দাও।
তুমি তো আমার কাঁধে চুমু দিচ্ছ। ভালো লাগছে।
আমার তোমার ঠোঁট চুমু দিতে ইচ্ছে করছে, আসো না জানো। ইমন তুলিকে ঘুরিয়ে নিল। তুলি ইমনের দিকে ফিরে তাকাতে ইমন আর দেরি করে না। তুলি ঠোঁটে নিজের ঠোঁট বসিয়ে দেয়, ঠোঁট কিস করতে থাকে। তুলি নিজেকে ছাড়িয়ে নেয় না। তুলি সাড়া দেয় ইমনের চুমুতে। ইমন তুলিকে শক্ত করে জড়িয়ে ধরল।